গাইজ, সোডিয়াম মেটাল কতটা সক্রিয় আর ভয়ঙ্কর হয় আপনারা বেশিরভাগ মানুষই জানেন। আজকের experiment ভিডিওতে আমরা সোডিয়াম মেটাল সবার প্রথমে পানিতে দিয়ে দেখব কত জোরে ব্লাস্ট হয়। তারপরে আমরা কোকা কোলার মধ্যে সোডিয়াম মেটাল দিয়ে দেব, তারপরে দেখব এটা কত জোরে ব্লাস্ট হয়। গাইজ, এবার আমরা সোডিয়াম মেটাল পানিতে দিয়ে দেখি কত জোরে ব্লাস্ট হয়। 3 2 1। গাইজ, আপনারা দেখলেন আমাদের সোডিয়াম মেটাল আর পানি কেমন রিয়াকশন করে কত জোরে ব্লাস্ট হলো। চলুন এবার আমরা দেখে নিই কোকা কোলার আর সোডিয়াম মেটাল দিয়ে কত জোরে ব্লাস্ট হয়। গাইজ, আমরা কোকা কোলার বোতলের মুখটা খুলে নেই। কোকা কোলা অনেক ঠান্ডা আছে শীতের সময়, তাও আমরা ফ্রিজের মধ্যে রেখেছিলাম কোকা কোলা ঠান্ডা রাখার জন্য। এবার গাইজ আমরা মেটেলগুলো, এই মেটেলগুলো এবার কোকা কোলার বোতলের মধ্যে দেব। একজন মুখ মারবে, দুজন দিয়ে মারবে দৌড়। আপনারা দেখবেন কত জোরে ব্লাস্ট হয়। চলুন গাইজ, 3 2 1 বলবো আর শুরু করে দেব। গাইজ, এবার আমরা কোকা কোলার বোতলের মধ্যে সোডিয়াম মেটালের টুকরো দুটো দিয়ে দেব। তারপরে ইনজা তুমি বোতলের মুখটিটা জোরে মেরে মারবে দৌড়। মার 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 মার।
মার মার মার।
আপনারা দেখলেন সোডিয়াম মেটাল সহ কত জোরে আমাদের বোতলটি ব্লাস্ট হলো। বোতলের অবস্থা দেখুন। আপনারা এই experiment কোনোভাবেই বাড়িতে করবেন না। গাইজ, আপনাদের এই experiment টি কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে বলবেন। আর এইরকম আরো ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন।